এতপছন্দ করি আর বছরের শেষ খাওয়া, তাই কুরোমো না করে করেই ফেললাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তিনটে রুটি ছিল, সেটাকে একটু ঘিতে ভেজে নিচ্ছি, আর কিছু ভেজিটেবল বানিয়ে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে একটু লবণ মাখিয়ে রেখেছি আর গুঁড়ো মশলা একটু দিয়ে দিলাম। তারপরে চিজ দিয়ে রুটি পিৎজা বানিয়ে দিয়েছি। জয়িতা স্কুলের টিফিন, আর সকালবেলা একটু ঝামেলা থাকে কী রান্না করে দেবো না দেবো, তারপর এটা ওরা খেতে চায় না, তো এরমভাবে বানিয়ে দিলেও খেয়ে নেয় বেশ। তো একটা খেয়ে যাচ্ছে আর দুটো নিয়ে যাচ্ছে। তারপরে আমি জব করে নিয়েছি, আর তারপর একটু টুকটাক কাজকর্ম সেরে রান্নাঘরে চলে এসেছি। কালকেই লাউ শাকটাকে বানিয়ে রেখেছিলাম, আর কিছু সবজি বানিয়েছি, আর এই মটর ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু আলু সেদ্ধ করে নিয়েছি। মটর ডাল দিয়ে লাউ শাকের ঘন্ট হবে, আর একটু পকোড়া বানিয়ে নিচ্ছি, একটু পটল ভেজে নিচ্ছি, সব করে নিয়ে তারপর মশলা বানাচ্ছি। রসা একটা করব ডালের বড়া দিয়ে। তো এই রান্নাবান্না। আর ডাল ভেজালে দু রকমের সবজি একসাথে করে নেওয়ার চেষ্টা করি। মশলাটার মধ্যে দিয়ে দিলাম আলু আর পেঁপে দিয়ে, গাছের পেঁপে ছিল। তারপর ঝিঙে একটু একটা দিয়েছি, আর একটু ডালের বড়া দিয়ে অল্প করেই করছি। আজকে আর ডাল করলাম না, রসা দিয়ে। আর তবে এটাকে একটু সাঁতলাতে হবে, তবে তরকারির টেস্ট আসে। তো কড়াতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আর একটু গুড় দিয়ে দিয়েছিলাম, গুড়টাই এরকম কালো হয়েছে। তো যাই হোক, ওই দিয়েই এখন হালকা পরিমাণে একটু মিষ্টি দিলে রসাটা ভালো লাগে। তো নাবিয়ে রাখলাম। আর এদিকে লাউ শাকটা অনেকখানি, তো তাই দুটো চুবড়িতে ধুচ্ছি, নইলে একটা চুবড়িতে অনেকখানি হয়ে যাচ্ছে, তখন আর ধুতে পারা যাচ্ছে না। তো এরকম করে ধুয়ে নিচ্ছি। আর এর জন্য একটু সরু সরু করে আলু দিয়েছি, কড়াতে ভাজতে বসিয়ে দিয়েছি। তো ওটা ভাজা হওয়ার পর এখন লাউ শাকটা দিয়ে দিলাম, এপিট ওপিট করে আবার পরের চুবড়িটাও দিয়ে দেবো, তারপর জল ঢেলে দেবো। একটু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। আর এদিকে কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে ডাল বাটা দিয়ে দিলাম। অনেকখানি ডাল বাটা করেছিলাম, তো সেটাকে ভাগ ভাগ করে দিলাম, এই তরকারি ও তরকারি, আবার একটু ভাজা রাখলাম। একেবারে শুকনো করে নিয়েছি, একটু মধ্যে গুঁড়ো দিয়েছিলাম। তারপর ডাল মাখাটার সাথে এখন লাউ শাকটাও দিয়ে দিলাম, সাঁতলে নিলাম। তো এটাকে ভালো করে গুলে নেবো লাউ শাকের মধ্যে, তারপরে মাখো মাখো মতো হয়ে গেলে নামিয়ে নিয়েছি। তো এই দেখো এরকম তরকারি হয়েছে লাউ শাকের ঘন্ট, ডালের বড়া ভাজা রেখেছি, পটল ভাজা, একটু মিষ্টি লেবু দিয়ে শসা দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম এই প্রসাদ। তো যাই হোক, একটা ডাল ভিজিয়ে দু রকম সবজি হয়ে গেছে, আর খেতে খুব ভালো লাগে কিন্তু এই লাউ শাকের ঘন্টটা। তো আমাদের ঘরে সকলে এই লাউ শাকের ঘন্টটা খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে, খুব টেস্ট হয়। লাউ শাক যখনই আনে তখনই এরমভাবেই করি, আর কচি কচি থাকলে তখন লাউ শাকের ভর্তা করি। খাওয়া দাওয়ার পর প্রভুজি কাজে চলে গেছে, গোগো ঘরে আছে, কলেজ যায়নি, ছুটি আছে বলে, আর সামনে পরীক্ষা তাই কলেজ যায়নি। তো জয়িতা তো সকালবেলা স্কুল চলে গেছে, আমি আবার খাওয়া দাওয়ার বাসনগুলো মেজে নিচ্ছি। ঘর মুছবো, তাই একটুখানি ফিনাইল নিয়ে ঘরটা মুছে নিই, তারপরে ঘর সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরটা আবার পরিষ্কার করতে যাই। মাঝে মাঝে কিছু বাসনও মেজে রেখে দিই, তাহলে খুব সুবিধা হয় রান্নাঘর পরিষ্কার করতে। তো খুব গরমও পড়েছে, রোদ উঠেছে বলে, তো একটু পাখা চালিয়ে ঘরটা মুছে নিই।
আর এই মপটা বেশ সুবিধা হয়, এত বড় ঘরদোর পরিষ্কার করতে খুব কষ্ট হয়, তো মপ দিয়ে মুছে নিলে হয়। প্রভুজি আসার সময় একটু বাজার নিয়ে এসছে, আর এই যে লাড্ডু নিয়ে এসছে, এখন ভগবানকে সেবা দেবো। পনির নিয়ে এসছে, সমস্ত কিছু ফ্রিজের মধ্যে তুলে রেখেছে। আর এটা হলো সন্ধেবেলা তালের ফুরুলি করব। তো তালের ফুরুলি ভগবান পছন্দ করে খুব, আর আমারও খুব পছন্দের জিনিস। তো বছরের শেষ, আর খাওয়া হবে না। এটাই একটা তাল ছিল, কদিন ধরে করবো করবো করা হচ্ছে না, কেননা মায়াপুর চলে গেছিলাম, তারপর একাদশী পড়েছিল, তো সেই জন্য করাই হচ্ছিলো না, কুড়মো লাগছিলো। আর কুড়মো করলে হবে না, তো বছরের শেষ খাওয়া তো করে নিতেই হবে। একটু নারকেলও দিয়েছি, নারকেলটাকে একটা গোটা কুড়িয়েছি, একটু গুড় দিয়েও মাখবো, তার সাথে আটা মেখে নিয়েছি আর আলু চচ্চড়ি করছি। অল্প করেই আটা মেখেছি, আর তালের বড়া যেহেতু করবো বলে, আর ওই করে ফেলছি। একটু গুড় দিয়েছিলাম, আর খুব সুন্দর লাগে তালের বড়া। এবছরের মতো খাওয়া শেষ। আর মায়াপুরে গেছিলাম, ফ্রিজের মধ্যে রেখে গেছিলাম, তো ভালোই ছিল, সেটাকেই জাল দিয়ে রেখে দিয়েছি ছেঁচে, সেই এখন ভেজে নিচ্ছি। বেশিরভাগ তাল দিয়ে করেছি, মানে তালের গন্ধটা বেশি থাকবে, অল্প ময়দা সুজি দিয়ে করেছিলাম। তো যাই হোক, ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম লাড্ডু শশা দিয়ে, আর অমৃত লাগছিল আজকে আলু চচ্চড়িটা, কেন এর মধ্যে কাসুরি মেথি আর একটুখানি মিষ্টি দিয়েছিলাম, খুব টেস্ট হয়েছিল। রুটি দিয়ে প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।